আসসালামু আলাইকুম। আমরা SAKO সোলার ইনভার্টার নিয়ে চলে আসছিলাম। ইনভার্টারটা আমরা আরও অনেক আগে লাগাইছি, এটা দেখার জন্য আসছিলাম। তো আমরা এখানে একটি মেডিকেলে লাগাইছি। এখানে আপনার ওটি রুম, এখানে অপারেশন থিয়েটার, অপারেশন করা হয়। এই হচ্ছে অপারেশন রুম, অপারেশনের লাইট। আমরা মূলত এটা পরিদর্শন করলাম যে আমাদের সোলার ইনভার্টারটা কেমন সার্ভিস দিচ্ছে। পাশাপাশি তারা আর একটি সোলার ইনভার্টার সেট করবে। তো আপনাদের মাঝে বিষয়টি শেয়ার করলাম, আপনারাও দেখেন অটি রুম। এই হচ্ছে আমাদের ইনভার্টার। তো ধন্যবাদ সবাইকে।